নমস্কার, search India tnn এর পর্দায় প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই স্বাগত। সাথে রয়েছে আমি গৌতম। বিগত দিনের মতো এবারও রাজধানী আগরতলার চন্দ্রপুর বাজারে আয়োজন করা হয় হরিনাম সংকীর্তনের। নয় দিন ব্যাপী এই মহোৎসব শুরু হবে আগামী সাতাশ ডিসেম্বর। উৎসবকে সামনে রেখে ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় উৎসব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মহান্ত সম্মেলন। আর এই সম্মেলনে অংশ নেবেন রাজ্যের বিভিন্ন প্রান্তের মঠ থেকে আগত মহারাজরা। চন্দ্রপুর বাজার কমিটি আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন বাজার কমিটির সম্পাদক।
শীতের মৌসুম শুরু হতে রাজ্যে বিভিন্ন বাজার ও এলাকায় শুরু হয়ে গেছে হরিনাম সংকীর্তন। আগরতলা শহর রাজ্যে বিভিন্ন প্রান্তের বাজারগুলিতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এই উৎসব। শীতের আমেজ যতক্ষণ পর্যন্ত বজায় থাকবে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন কমিটি কিংবা এলাকাবাসীর উদ্যোগে আয়োজন করা হবে নাম সংকীর্তন। বিগত দিনের মতো এবারও চন্দ্রপুর বাজারে মহোৎসবের আয়োজন করে চন্দ্রপুর বাজার কমিটি। আগামী সাতাশে ডিসেম্বর থেকে নয় দিন ব্যাপী চলবে এই মহানাম সংকীর্তন। ছাব্বিশে ডিসেম্বর সুসজ্জিত শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের সূচনা হলেও এদিন সন্ধ্যায় উৎসব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মহান্ত সম্মেলন। আর এই মহান্ত সম্মেলনে অংশ নেবেন রাজ্যের বিভিন্ন প্রান্তের মঠ থেকে আগত মহারাজরা। শুক্রবার চন্দ্রপুর বাজার কমিটি আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান বাজার কমিটির সম্পাদক সজল দাস। শ্রী দাস এদিন আরও জানান, উৎসবে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী আগরতলা পুর নিগমের মেয়রকে আমন্ত্রণ জানানো হয়েছে। উৎসব উপলক্ষে রয়েছে বিভিন্ন সামাজিক কর্মসূচিও।
আমাদের এই চন্দ্রপুর বাজারের ছাব্বিশতম মহোৎসব সূচনা হবে সাতাশে ডিসেম্বর। এই উপলক্ষে ছাব্বিশে ডিসেম্বর আমাদের চন্দ্রপুর বাজারের ব্যবসা ব্যবসায়িক এবং এলাকাবাসী মিলে একটা বর্ণাঢ্য র্যালি আমরা শুভ সূচনা করব এবং প্রতিমা আনায়ন জল ভরার মাধ্যমে। ছাব্বিশে ডিসেম্বর আমাদের এখানে সন্ধ্যা পাঁচ ঘটিকায় এক মহন্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। মহন্ত সম্মেলনের মধ্যে বিভিন্ন মঠ থেকে আগত মহারাজগণ উপস্থিত থাকবেন এবং এখানের মধ্যে আমাদের আরও বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন, বিভিন্ন বাজারের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। এই মহন্ত সম্মেলনের মধ্যে আমি এলাকার সমস্ত অভিভাবকদের, মা বোনদের এবং বাজার ব্যবসায়িকদের এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
Bureau report, search India T N N.